পেঁয়াজের পাতা যা কিনা অনেকেই খায় না, ওই পেঁয়াজের পাতা দিয়েই বানালাম অপূর্ব সুন্দর একটা রেসিপি। তো নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। তো বলবো রেসিপিটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন, আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে আরও নতুন নতুন রেসিপি পেতে ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে একদমই ভুলে যাবেন না। তো শীতকালে যেহেতু পেঁয়াজের পাতা ভীষণই টাটকা টাটকা পাওয়া যায়, বিশেষত শীতকালেই পাওয়া যায়, তাই এই টাটকা পেঁয়াজ পাতার সাথে চিংড়ি মাছ দিয়ে বানালাম অপূর্ব একটা রেসিপি। তো চলুন তার জন্য দেখুন, এখানে আমি বেছে নেওয়া চিংড়ি মাছগুলোকে নুন হলুদ মেখে রেখেছিলাম। এবার এগুলোকে তেল দিয়ে ভেজে নিলাম। আমি রান্নাটায় সর্ষের তেলের ব্যবহার করেছি। তো চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম মাত্র একটা কুচনো পেঁয়াজ। কিছু সময় নেড়ে চেড়ে পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমি টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি। রান্নাটা একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে, তাই একটু বেশি পরিমাণে কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। আর দিয়ে দিলাম প্রয়োজন মতন লবণ আর সামান্য হলুদের গুঁড়ো। লঙ্কার গুঁড়োর ব্যবহার আমি করছি না, তবে তোমরা চাইলে করতে পারো। এবার মশলাটাকে একটু সময় নিয়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে। অপরদিকে আমি পেঁয়াজের পাতাগুলোকে আগে থেকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে কেটে রেখেছি। জল ঝরিয়ে সুন্দর করে রাখতে হবে, তা না হলে ওই পেঁয়াজ পাতাগুলোয় বেশ অনেকটা জলও থেকে যায়, এতে রান্নাটা করতে অনেকটা বেশি সময় লেগে যায়। তো আমি যেহেতু আগে ধুয়ে তারপরে কেটেছি, তাই জল আর ছিল না। তো মশলাটা সুন্দর করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম আমি ভালো করে কেটে ধুয়ে রাখা পেঁয়াজ পাতাগুলো। এই মশলা কষানোর সময় তোমরা চাইলে কিছুটা পরিমাণে জল দিতে পারো, এছাড়া এই রান্নাটায় আর একটুও জলের প্রয়োজন হবে না। পেঁয়াজের পাতাগুলো দেওয়ার পর দেখো সঙ্গে সঙ্গেই কীভাবে নরম হয়ে অনেকটা কমে এসছে। ভালো করে নেড়ে চেড়ে এটাকে প্রায় 3-4 মিনিট মতন ঢাকা দিয়ে রান্না করার পর দেখো পেঁয়াজ পাতাগুলো কমে একদম কতটা অল্প পরিমাণে হয়ে গেছে। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো যেহেতু জল একদমই দিইনি, ওই পাতা থেকে যতটুকু জল বেরিয়েছে সেই জলেই মোটামুটি রান্নাটা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে এবার খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিতে হবে। এই রান্নাটায় আর তেমন কিছু বেশি মশলার প্রয়োজনই হয় না। তো ভালো করে চিংড়ি মাছটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য পরিমাণে চিনি। কিন্তু যেহেতু পেঁয়াজ পাতা আছে তাই এমনিতেই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হবে, তবে রান্নাটায় ঝাল মিষ্টি হলে খেতে অনেকটা বেশি ভালো লাগবে। তাই দিয়ে দিয়েছি একদম সামান্য পরিমাণে চিনি আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। তো খুব ভালো করে আবারও নেড়ে চেড়ে নিলে পেঁয়াজ পাতা দিয়ে চিংড়ি মাছের এই অপূর্ব রেসিপি একদম রেডি হয়ে যাবে।
গরম ভাতের সঙ্গে এই রেসিপি খেতে অপূর্ব লাগে। তো এই পেঁয়াজ পাতা অনেকেই খান না, ফেলেই দেওয়া হয়। তবে এই টাটকা পেঁয়াজ পাতাগুলো এভাবে যদি আপনারা একবার চিংড়ি মাছ দিয়ে বানিয়ে খান, তবে আর কখনোই এই পেঁয়াজ পাতাগুলো ফেলে দেওয়ার ইচ্ছে করবে না, বারবার এই রেসিপি বানিয়ে খেতে ইচ্ছে হবে। তো রান্না একদম কমপ্লিট। এবার আমি গ্যাস অফ করে দেব। একদমই কম মশলা কিন্তু ভীষণ সহজে বানানো এই রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ আপনাদের সবার কাছে রইল। আসছি নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণের মতন সবাইকে টাটা।